আগামী সোনার বাংলাদেশের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের দলে থেকে আমরা আশাবাদী দলীয়ভাবে যে কর্মকাণ্ডগুলো হবে সেটা হবে টেন্ডার বিরোধী, জুট সন্ত্রাস বিরোধী, জমি দখল বিরোধী, চাঁদাবাজ বিরোধী। ধন্যবাদ জানাই আমার রাজনৈতিক জীবনের শিক্ষক জনাব জাকির খানের পরিবারের পক্ষ থেকে প্রিয় নারায়ণগঞ্জবাসীকে। শত শত মায়ের পবিত্র নামাজের পরে দুই হাত তুলে আল্লাহর দরবারে একটি ফরিয়াদ ছিলেন, যদি কোনো মা সন্তানের জন্য দোয়া করে থাকে তাহলে আমাদের বিশ্বাস জননেতা জনাব জাকির খানের জন্য শত শত মায়েরা পবিত্র নামাজ আদায় করে আল্লাহর দরবারে দুই হাত তুলে তাদের সন্তান একটি বানোয়াট মিথ্যা মামলা থেকে সে যাতে মুক্তি পায়, ওই মায়েদের দোয়ার বদলতে আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে জাকির খান একটি বানোয়াট মিথ্যা মামলা থেকে সে বেকসুর খালাস পেয়েছেন। আমরা নারায়ণগঞ্জবাসী সবাইকে জাকির খানের পরিবার এবং জাকির খানের পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে সবাইকে জাকির খানের জন্য দোয়া করে আজকে এই জায়গায় জাকির খানের মুক্তির জন্য যারা আমরা এই মুক্তির মিছিল অংশগ্রহণ করেছি এবং আপনারা গণমাধ্যম কর্মীরাও দেখেছেন নারায়ণগঞ্জের কৃতি সন্তান, যুব সমাজ, ছাত্র সমাজের আইডল, আইকন জননেতা জনাব জাকির খানকে পবিত্র ফুলের পাপড়ি দিয়ে আজকে নারায়ণগঞ্জবাসী তাকে বরণ করে নিয়েছে। আমরা এই কারণে নারায়ণগঞ্জবাসীর কাছে কৃতজ্ঞ এবং আমরা সব সময় চাবো যেন আজকের এই যে মিথ্যার মৃত্যু ঘটলেন এবং সত্যের যে জন্ম তারিখ হলেন, এই পবিত্র সত্যটাকে আমরা পুঁজি করে মানুষের কল্যাণে সুখ দুঃখে মেহনতি মানুষের পাশে সবসময় থাকার আমরা জাকির খানের নেতাকর্মী এবং জাকির খানের অনুসারীরা আমরা চেষ্টা করব ইনশাল্লাহ।
আপনি কি মনে করেন যে জাকির খানের মুক্তিতে নারায়ণগঞ্জের মধ্যে, নারায়ণগঞ্জ বিএনপিতে কি ধরনের সুফল বা কি ধরনের প্রভাব পড়তে পারে বলে আপনি মনে করেন?
আসলে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন একজন নেত্রী, আপনারা সকলে জানেন। ১ ১১ 111-এর সময় মঈনুদ্দিন ফখরুদ্দিন গণতন্ত্রের মা, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তারা বলেছিলেন যে আমরা যে অবৈধ কাজগুলো করেছি আপনি শুধু একটু বৈধতা দিয়ে দেন, আপনাকে পুনরায় আরেকবার ক্ষমতায় আমরা রাষ্ট্রপ্রধান বানাবো। কিন্তু আমার মা দেশনেত্রী, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি স্পষ্ট ভাষায় মঈনুদ্দিন ফখরুদ্দিনকে বলেছে যে আমি এমন একজন ব্যক্তির সহধর্মিণী যার জীবনে স্বাধীনতার পক্ষে, স্বাধীনতার শক্তির পক্ষে এবং যারা শহীদ হয়েছে শহীদের রক্তের পক্ষে এবং শত শত হাজার লক্ষ মায়ের ইজ্জতের বদলতে যে সোনার বাংলা হয়েছে, এই বাংলার মানুষের সাথে বেমানি করা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে সম্ভবপর নয়। আমরা এমন একজন আপোষহীন নেত্রীর রাজনীতি করি, এই কারণে আমরা নিজেকে নিজে গর্ববোধ মনে করি।
ঠিক।
এবং এই আপোষহীন নেতৃত্ব দলে থেকে আগামী সোনার বাংলাদেশের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের দলে থেকে আমরা আশাবাদী দলীয়ভাবে যে কর্মকাণ্ডগুলো হবে সেটা হবে টেন্ডার বিরোধী, জুট সন্ত্রাস বিরোধী, জমি দখল বিরোধী, চাঁদাবাজ বিরোধী এবং এই ধরনের সামাজিক মাদক বিরোধী এবং এই ধরনের সামাজিক কার্যক্রম ইনশাল্লাহ জাকির খান রাজনৈতিক প্ল্যাটফর্মে থেকে এবং নারায়ণগঞ্জের ছেলে হিসাবে সে সামাজিক সমস্ত সংগঠনে এবং তার অভিভাবকদের পাশে নিয়ে সাথে থেকে পিছে থেকে ইনশাল্লাহ সে সামাজিক কার্যক্রম বাস্তবায়ন করবে।